তো আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি এটা থেকে অনেক কিছু শিখতে পারছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদেরও ভালো লেগে যায়। জানি না গল্পটা শেষ পর্যন্ত কতজন শুনবেন, তবে যদি শুনে থাকেন আশা করি আপনারাও আমার মতো কিছু শিখতে পারবেন। তো রাফি নামে একটা মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে একদিন কলেজে গেল। কলেজে যেতে যেতে সে দেখতে পেল যে তার জুতার সোলটা ছিঁড়ে গিয়েছে। সো সে সেটা নিয়ে খুবই সংকোচ বোধ করছিল, বাট সে কলেজে গেল। সে কলেজে যাওয়ার পরে সে দেখতে পেল ফ্রেন্ডরা এটা নিয়ে হাসাহাসি করতেছে। তার বলতেছে, মানে বুঝতেই পারতেছেন জুতা সোল নিয়ে হাসাহাসি করতেছে। তো সে খুব মন খারাপ করলো। সে বাসায় আসলো। বাসায় আসার পর সে তার বাবাকে বলল যে আমাকে নতুন জুতা কিনে দাও বা টাকা দাও, নতুন জুতা কিনতে হবে। তার বাবা হচ্ছে বলছে যে দিতে পারবে না এখন, ওয়েট করতে হবে দেওয়ার জন্য। কিন্তু সে এটা নিয়ে মন খারাপ করলো। সো সে মন খারাপ করে ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হয়ে সে একটা রেল লাইনে হাঁটতেছে। তো রেল লাইনে হাঁটার পর সে দেখতে পেল বাচ্চা একটা ছেলে, সে রেল লাইনের উপর পাথরের উপর খালি পায়ে দৌড়াচ্ছে। তো তখন সে ওই ছেলেটাকে ডাক দিয়ে বলল, কিরে তুই এইভাবে দৌড়াচ্ছিস কেন, তাও খালি পায়ে, তো জুতা কোথায়? এই রেল রেল লাইনের উপর তুই দৌড়াচ্ছিস, ব্যথা পাবি তো। তো তখন ছেলেটা বলছে যে জুতা কই থেকে পাবো, পা আছে এটাতে তো আলহামদুলিল্লাহ, জুতা কেনার তো সামর্থ্য নাই। সেটা বলে ছেলেটা খুশি মনে চলে গেল। তো এটা দেখে রাফির একটা রিয়েলাইজেশন আসছে। তখন সে ফিল করতে পারলো যে আসলে তার কোথাও একটা ভুল হচ্ছে। তখন সে বাসায় ফিরলো। বাসায় ফিরে সে তার পুরনো জুতাটাকে সে ধুয়ে মুছে নতুন করে নিল, সোলটাকে ঠিকঠাক করে নিল। করে নিয়ে সে পরের দিন সে কলেজে গেল। কলেজে যাওয়ার পর ফ্রেন্ডরা দেখে বলতেছে, কিরে তুই নতুন জুতা কিনছিস নাকি? তখন সে বলতেছে যে না, আমি নতুন জুতা কিনি নাই, কিন্তু আমি নতুন একটা শিক্ষা গ্রহণ করছি। তো শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে যে তোমার যা আছে সবসময় তা নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করো। দেখবা যে তোমার যা আছে অনেক সময় দেখা যাবে যে সেটা অন্য কারোর স্বপ্ন। সো তোমার যে জিনিসটা অল্প, সে অল্প জিনিসটা অন্য কারোর জন্য এটা একটা স্বপ্ন, ড্রিম, সেটা পাইতে চায় সে। তো গল্প থেকে আমিও শিক্ষা পাইছি যে সবসময় আমরা থাকে না, আমরা অন্যের লাইফ দেখে অনেক সময় মন খারাপ করি, অনেক সময় জেলাস ফিল করি, অনেক সময় কটূক্তি করি যে বা অনেক সময় নিজের মনে মনে বলি যে ইস, আমার লাইফটা যদি এরকম হতো, ওদের লাইফ এরকম, আমার লাইফ এরকম না কেন। বা অনেক সময় অনেকের সৌন্দর্য দেখে আমরা বলি সে কত সুন্দরী, আমি কেন সুন্দর হলাম না, আল্লাহ কেন আমাকে একটা সুন্দর বানাইলো না। আমাদের যা আছে আমরা তো অ্যাটলিস্ট আলহামদুলিল্লাহ আমাদের হাত পা সব দিয়ে আল্লাহ পাঠাইছে পৃথিবীতে। অনেকের আছে যে হাত নাই পা নাই, সো তারা কিভাবে সার্ভাইভ করতেছে, তারাও সার্ভাইভ করতেছে। তো আমরা এটা থেকে এটা শিক্ষা নিতে পারি যে সবসময় যদি খারাপ লাগে কারো উপরের দিকে কিছু দেখে যে তার এটা ভালো দিক দেখে যদি খারাপ লাগে, তখন নিচের দিকে তাকাইতে হবে যে আমার কি আছে, আমার যা আছে এটা অনেকের নাই। সো আমি এই জিনিসটা শিক্ষা নিলাম, তা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি কেউ কারো কারো কাজে লাগলে লাগতেও পারে। আর এরকম গল্প যদি ফিউচারে চান, আমি ফিউচার আপনারা না চাইলে আমি দিব আশা করি। তো কথা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।